নির্বাচন কমিশনকে অভিযোগ জানানোর পরেই গ্রেপ্তার অসম পুলিশের হাতে এক ব্যক্তি। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকায় বহু বাংলাদেশি মুসলমানের নাম ভোটার তালিকায় আছে, কারো কারো দু থেকে তিন জায়গায় নাম আছে। এই মর্মে গত দশই ডিসেম্বর নির্বাচন কমিশনকে একটি চিঠি পাঠিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এরপরই মুর্শিদাবাদ থেকে বাংলাদেশি জঙ্গি মোহাম্মদ সাদ রাদি ওরফে সাব শেখ অসম পুলিশের হাতে গ্রেপ্তার হয়। ওই জঙ্গি নেতার মুর্শিদাবাদের কান্দি ও হরিহরপাড়া দুটো বিধানসভার ভোটার তালিকায় নাম আছে। এই নিয়ে অর্জুন সিং বলেন, এ রাজ্যের নির্বাচন কমিশন এটাকে প্রশ্রয় দেয়, আগেই অভিযোগ করেছিলাম। হালি শহরে এক সামাজিক অনুষ্ঠানে গিয়ে কথা বলেন প্রাক্তন সাংসদ। এর পাশাপাশি বলেন, তৃণমূল যতদিন থাকবেন এখানে ভুয়ো ভোটার থাকবে। দেখুন হালি শহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
দেখুন, পশ্চিমবাংলায় বর্ডার এলাকায় প্রায় নটা জেলা, প্রত্যেকটা মুসলিম লোকের, যারা মুসলিম আছে, মুসলমান আছে, তাদের খুব কম হলে তিন জায়গা নাম আছে, আর একটা বাংলাদেশের নাম আছে, মানে চার জায়গা। তারা বাংলাদেশ ভোট দিতে যায়, আবার ওখান থেকে এখানে চলে আসে। আবার তারা এখন মা বাবা ভাড়া নেয়, বাংলাদেশ থেকে আসে, এখানে মা বাবা ভাড়া নিয়ে হিন্দুদেরকে ভাড়া নিচ্ছে, নিজের নাম হিন্দু করে আবার ভোটার লিস্টে আধার কার্ডে নাম তুলে নিচ্ছে। এর একটা র্যাকেট আছে, সেই র্যাকেটগুলো বসে বসে সবটাই তৃণমূল স্পন্সর র্যাকেট, ওই র্যাকেট এই সব কাজ করায়। আমি দশ তারিখে দশই ডিসেম্বর এই টুইটটা করেছিলাম কি ইমিডিয়েট এটাকে ইনকোয়ারি করা দরকার। কেন এখানে যে ইলেকশন কমিশন বসে আছেন উনি নিজে এটা প্রশ্রয় দেন। ওয়েস্ট বেঙ্গলে যিনি বসে আছেন ইলেকশন কমিশনে, যিনি কি আখতার নাম আছে, আফতাব কি নাম আছে, মুসলিম লোক আছেন, তিনি নিজে এটাকে প্রশ্রয় দেন। আমি তো মানিকতলা ইলেকশনে ওনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম, ওনার ওয়েবকাস্টে ধরা পড়ছে একটা লোক ঘুরে ঘুরে ভোট দিচ্ছে, উনি বলছেন না আমি তো দেখতে পাচ্ছি না। আর উনি হান্ড্রেড পার্সেন্ট বুথ নাকি সিকিউর করে রেখেছে। তো উনি যতদিন থাকবেন এখানে এই ভুয়া ভোটার থাকবে। আমাদের দল থেকেও আঠারো লক্ষ ভুয়া ভোটারের নাম একটা তালিকা দেওয়া হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি কোনোটাই কাটা হবে না। এখানে প্রত্যেক বছরে মৃত লোক ভোট দিয়ে যায়, প্রত্যেক মুসলিম লোকের তিন জায়গা নাম থাকে, এখানে যেখানে যেখানে জন্ম হয় সেখানে, যেখানে বিয়ে বিয়ে বাড়ি বিয়ে হয় সেই বাড়িতে, আর যেখানে কাজ করে সেই জায়গা, তিনটে জায়গা ওদের ভোটার লিস্টের নাম আছে। ইলেকশন কমিশন যদি এর উপরে নজর না দেয়, কেন স্টেট গভর্নমেন্ট এর উপরে নজর দেবে? আমাদের দেশে দুর্ভাগ্য কী আছে? আমাদের দেশের দুর্ভাগ্য ইলেকশন কমিশন নিজের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, ওকে ডিপেন্ড করতে হয় রাজ্য সরকারে। দু হাজার উনিশ দু হাজার চোদ্দোও আমরা দেখেছিলাম, দু হাজার ষোলো ষোলোও আমরা দেখেছিলাম কি প্রত্যেকটা বুথে একজন central government employee micro observer হিসাবে কাজ করতো, সেটা উঠে গেছে। ইলেকশনের সময় পলিটিক্যাল পার্টির এজেন্টরা ভিতরে বসে থাকে। ভারতবর্ষে কোনো স্টেটে এই কাজ হয় না। পলিটিক্যাল পার্টি এজেন্টগুলো বুথের বাইরে, তারপরে প্যারামিলিটারি, তারপরে এবার খুব কায়দা করে ওয়েস্ট বেঙ্গল সরকারের প্রভাবে, আমি বলবো টাকা পয়সা দিয়ে এই এসব এসওপিটা চেঞ্জ করানো হয়েছে। এবার কোনো আপনার paramilitary voter I card check check করছে না, কোথাও কোনো অবজেকশন দিচ্ছে না, বলছে না কি ভিতর থেকে প্রেজাইডিং অফিসার যখন বলবে তাহলে আমরা এটাকে বলবো। অথচ দেখা যাচ্ছে যে ডি গ্রুপের কর্মচারী, কন্ট্রাকচুয়াল কর্মচারী, সিভিক ভলেন্টিয়ার, তারা presiding officer first polling second পোলিংয়ে duty পাচ্ছে। যে বিধানসভায় চাকরি করে বা যে বিধানসভায় বসবাস করে সেই বিধানসভাতে সে চাকরি পেয়ে যাচ্ছে। যে বিধানসভাতে থাকে, যে পৌরসভাতে ডি গ্রুপে কাজ করছে, যে পৌরসভাতে কন্ট্রাকচুয়াল জব করছে, বা এমনি তো স্কুলে চাকরি আর হচ্ছে না, ওখানে সব প্যারা প্যারা টিচার বা ওই কন্ট্রাকচুয়াল টিচাররা, তাদেরকে বিএলও বানিয়ে দিচ্ছে। তারা যখন ভোটার লিস্টে নাম তুলছে, তারা মুসলমান হলেই তার নাম উঠে যাবে, আর হিন্দু হোক, এ বাঙালি হোক, বিহারি হোক, উড়িয়া হোক, তার নাম উঠবে না। ভারতবর্ষের নাগরিকের নাম উঠবে না। বাংলাদেশি মুসলমান হলেই নাম উঠবে, পাকিস্তানে লোক হলে নাম উঠবে। আপনি জানেন ওই ব্যারাকপুর পৌরসভা একজন কাউন্সিলর নওশাদ, সে পাকিস্তানি লোককে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে ভোটার কার্ড I card বানিয়েছে। ওই এলাকাতে বেশিরভাগ লোক, বেশিরভাগ ভোটার এই দেশের লোক না, তারা রোহিঙ্গা, বাংলাদেশের, পাকিস্তানের লোকেরা আসে, পয়সা দেয়, ওরে কাউন্টার খোলা আছে, পয়সা দেবে সবার, মানে ভোটার কার্ড I card ধরে নেবে। আইবি লোকরা ধরেছিল।
সারা দেশের নির্বাচন পদ্ধতি একরকম, কিন্তু বাংলায় এসে দেখা যাচ্ছে যে নির্বাচনের হচ্ছে বারবার আপনারা অভিযোগ করছেন যে এখানে।
এখানে আমাদেরও দোষ আছে, আমাদের দোষ আছে। এটা মাইক্রো লেভেলে অবজারভেশনের দরকার আছে, এর জন্য একটা টিম দরকার আছে যারা জানে এইসব ব্যাপার নিয়ে। এটা আমরা আমাদের পার্টির তরফ থেকে এটার উপরে খুব বেশি কোনো নজর দেওয়া হয় না, অথচ এটা সব থেকে ভাইটাল জিনিস। কেন মমতা ব্যানার্জি সরকারি টিকে আছে দশ পার্সেন্ট ফলস ভোটের উপরে। এই ফলস ভোটকে যদি আমরা আটকাতে না পারি, জীবনে এখানে ক্ষমতা আসতে পারবো না।